বাংলায় প্রবাদ আছে, ইজ্জত যায় না ধুলে, স্বভাব যায় না মোলে।
এই চান্দা বাইরে চান্দা দেওয়াই লাগবে, ঠিক কি না বলো?
ত্রিপুরার বেহায়া সিপিএম দলের নির্লজ্জ নেতাদের জন্য এই আপ্তবাক্যটি অক্ষরে অক্ষরে প্রযোজ্য।
চান্দা দিবি?
আমি গরিব মানুষ, আমি চাঁদা দিতে পারবো না।
দে নয় বাড়ি দিয়ে মাথা ফাটাই গেলাম।
ত্রিপুরার মানুষের স্মৃতিশক্তি এতটাও দুর্বল নয় যে পঁচিশ বছর ধরে বাহান্নটি গণসংগঠনের আড়ালে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া চাঁদাবাজ তথাকথিত সর্বহারা নেতাদের অতীত ভুলে গেছে সবাই। না কমরেড না, আমরা মোটেই ভুলিনি আপনাদের কুকীর্তি। সভ্য পদের নামে পাড়ায় পাড়ায় চাঁদা তুলতে গিয়ে গণরোষে পড়লে তার দায়ভার আমাদের নয়, এর দায় আপনাদের নিজেদের কালিমালিপ্ত অতীত।
গত পঁচিশটা বছর আপনারা মাঠে কে হয়ে গেছেন, খালি এই চান্দা হে চান্দা হে চান্দা হে চান্দা।
পঁচিশ বছরে এ রাজ্যের পাহাড় থেকে সমতলে বসবাসকারী কোনো নাগরিকই আপনাদের চাঁদার দৌরাত্ম্য থেকে রক্ষা পায়নি। স্কুল কলেজে পড়তে গেলে এসএফআই এর চাঁদা, গাড়ি চালাতে গেলে সিটুর চাঁদা, মা বোনেদের নারী সমিতির চাঁদা, কর্মচারীদের হগপ সংগঠনের লেভি, এই লিস্টের যেন আর শেষ নেই। এমন কোনো পেশা বাদ নেই যেখানে সংগঠনের নামে চাঁদা তুলে স্ফীত হয়নি আপনাদের সর্বহারা নেতাদের ব্যক্তিগত তহবিল। মানুষ অতীত জানে, তাই ভিকটিম কার্ড খেলে আপনাদের পাপমোচন হবে না। মানুষের সম্মিলিত আওয়াজ আগামী দিনে সারা রাজ্যে আপনাদের বিরুদ্ধে আরও তীব্র প্রতিরোধ গড়ে তুলবে।
আইবেন না ভিক্ষা করুন লেগে আপনি আপনি এনে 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 ভিক্ষা করার লেগা কে লেগাইছেন?
দল বেন দায় করে নয় করতে ভিক্ষা করতে লজ্জা করে না একটা বুড়া। পঁচিশটা বছর ঠিক আছে আমরা মাঝে এই চান্দা এই চান্দা নিতে নিতে।